কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের রেডি হয়ে বের অফিসে। অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্বাস বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বিডেন ক্যালামিটি ডিজাস্টার ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বা চাই সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহাদ لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء